রমজানের প্রথম শিক্ষা, যেহেতু আমরা 30 দিনে ইনশাআল্লাহ 30টি ভিডিও রমজানের শিক্ষার উপরে আপলোড করব ইনশাআল্লাহ আমি। তো আজকে প্রথম রমজানের প্রথম শিক্ষা, এই বিষয়ে আমি কথা বলবো। আমরা এই রমজানে কি কি করতে পারি প্রথম রমজানের দিনে, এই বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা সকলে ধৈর্য সহকারে শুনবেন। এবং প্রথমে আমি আপনাদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আপনাদেরকে সকলকে অনুরোধ করব যে আপনারা সকলেই নিজে শুনবেন পুরো ভিডিওটি, ইনশাআল্লাহ অবশ্যই অনেক উপকৃত হবেন এবং সকলকে শোনার জন্য শেয়ার করবেন, এটি যেন সকলেই শুনতে পারে। প্রথমেতেই আমরা রমজানকে স্বাগত জানাবো। স্বাগত হে মাহে রমজান। আসুন আমরা পবিত্র রমজানকে স্বাগত জানাই, আহলান সাহলান মাহে রমজান। আলহামদুলিল্লাহ। এখন আমি একটি গুরুত্বপূর্ণ টপিক, গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব যে আমার এই অনুষ্ঠানটি এই দর্শকদের উদ্দেশ্যে, যারা দেখবেন তাদের উদ্দেশ্যে, যারা শেয়ার মানে আমার সাথে আছেন যারা, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা জানানোর জন্য বলবো। সেটি হচ্ছে কিছু বিষয় আছে যা বছরের যে কোনো সময় আলোচনা করা যায়, যেমন নফল রোজা, এ বিষয়ে বছরের যে কোনো সময় আলোচনা করা যায়। আগের যে কোনো টপিকস যেমন ইত্তিকাফ ও লাইলাতুল কদর, এগুলো হচ্ছে আমরা কেবল রোজার শেষের দিন, শেষের 10 দিন আলোচনা করতে পারি, নাকি বলেন? রোজার শেষের 10 দিন আলোচনা করব ইনশাআল্লাহ। আবার এমন বিষয়ে যেমন ঈদুল ফিতর, তাই ঈদুল ফিতরের কিছু আগে আমরা আলোচনা করব, এটাই আমাদের উচিত হবে। অধিকাংশ বিষয় যা রমজান মাস শুরু হওয়ার আগেই প্রচার করা উচিত, যা আমি আগেই মানে পূর্বের এক ভিডিওতে বলেছি। এক্ষেত্রে সাহারি ও ইফতারের উপর রোজার ইনশাআল্লাহ অষ্টম দিনে আমরা আলোচনা করতে যাচ্ছি। অথচ কিছু বিষয় হচ্ছে এমন কিছু কর্মকাণ্ড যা রোজাকে অর্থহীন করে তোলে, তা অবশ্যই এসব বিষয়ের সাথে সম্পর্কিত। এগুলো অবশ্যই রোজা শুরু হওয়ার আগে আমাদের জানা আবশ্যক, রোজা দেওয়ার আগেই। অথচ আমরা রোজার এই উপর আলোচনা শুরু করছি রোজার প্রথম দিন থেকে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা আগে আলোচনা করতে করিনি, এটার পরিবর্তন হওয়া ভালো ছিল, কিন্তু ব্যস্ততা হলেও যা আমি নিজে অনুধাবন করছি যে আরও আগে এটা উচিত ছিল। তাহলে যা রোজা শুরু হওয়ার কমপক্ষে 3-4 সপ্তাহ আগে প্রচারিত হওয়া উচিত ছিল, তা আমরা রোজার প্রথম দিন থেকে আলোচনা করছি।
কারণটা কি? এই কারণে যে অধিকাংশ মুসলিম, আমি জানি অধিকাংশই মুসলিম ইসলামী প্রোগ্রামগুলো কেবল রমজান মাসে বেশি দেখেন। এটা আপনারা হয়তো বুঝবেন যে অধিকাংশ আমরা যারা মুসলমান এই রমজান মাসেই ইসলামিক প্রোগ্রামগুলো বেশি দেখি। তাই আমি এই রমজান মাসেই ইসলামী অনুষ্ঠানের এই আয়োজনটি করেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা রোজার প্রথম দিন থেকেই অনুষ্ঠান প্রচার করতে পারলাম আলহামদুলিল্লাহ। পরবর্তী রমজানের অনেক পূর্বে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আবার আপনাদের সামনে এইভাবে রোজার শিক্ষাটাকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলতে। তো আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস উপলক্ষে রমজানের প্রস্তুতির জন্য কি কি কাজ করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের প্রস্তুতি উপলক্ষে রমজানের প্রস্তুতি সম্পর্কে কি কি কাজ করেছেন, আমাদেরও সেই কাজগুলি করা উচিত হবে ইনশাল্লাহ। আসুন, প্রথমেই সহিহ বুখারী তৃতীয় খণ্ডের কিতাবুস সিয়াম এর 1969 নং হাদিসে এ বিষয়ে স্পষ্ট বর্ণিত আছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কত্তু ইল্লা রমাদানা ওয়া মা রাআইতুহু ফি শাহরিন আকসার মিনহু সিয়ামান ফি শি'বানা ওয়া ফি রিওয়ায়াতিন ক্বালাত কানা ইয়াসুমু শা'বান কুল্লুহু ওয়া কানা ইয়াসুমু শা'বানা ইল্লা কলিলা। উম্মুল মুমিনিন আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র রমজান মাস ছাড়া কখনো পূর্ণ সাওম পালন করতে দেখিনি। আমি তাকে শাবান মাস ব্যতীত অন্য কোনো মাসে অধিক সংখ্যক নফল সাওম আর পালন করতে দেখিনি। রমজান মাস ছাড়া পূর্ণ সাওম পালন করতেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং শাবান মাস ছাড়া তিনি এত বেশি সংখ্যক নফল রোজা রাখতেন না। অন্য বর্ণনায় আছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজান বলেন, আল্লাহর শান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পুরো শাবান মাসে রোজা রেখেছেন এবং অন্য বছরে অল্প কয়েকদিন ছাড়া কিছু তিনি পুরো শাবান মাস রোজা রেখেছেন। বুখারী 1969 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 2777 নম্বর হাদিস আপনারা পাবেন। সুতরাং আমরা জানতে পারলাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি প্রিপারেশন নিতেন রোজার মাসের প্রস্তুতির জন্য। অন্য মাসের চেয়ে শাবান মাসে অধিক রোজা রাখতেন না, তিনি শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন রোজার প্রস্তুতির জন্য। অর্থাৎ এ হলো রোজার প্রস্তুতির পদ্ধতি। এ বিষয়ে তিরমিজির পঞ্চমতম খণ্ডের 3451 নং হাদিসে এসেছে, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর তিনি বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন চাঁদ দেখতেন তখন তিনি সর্বদাই আল্লাহর প্রশংসা করতেন এবং বলতেন, হে আল্লাহ, তুমি আমার উপর এ চাঁদকে নিরাপত্তা, শান্তি ও ঈমান ইসলামের সাথে উদিত করো এবং হে চাঁদ, তোমার ও আমার প্রতিপালক মহান হলেন মহান আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নতুন চাঁদ দেখতেন তা শুধু রমজান মাসের নতুন চাঁদের ক্ষেত্রে প্রযোজ্য ছিল না, বরং সব নতুন চাঁদের ক্ষেত্রেই এসব করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন চাঁদ দেখতেন তখন বলতেন, হে আল্লাহ, এই চাঁদকে আমার উপর উদিত করুন নিরাপত্তা, শান্তি, ঈমান ও ইসলামের সাথে। হে চাঁদ, তোমার ও আমার প্রভু একমাত্র আল্লাহ। হে আল্লাহ, এ চাঁদ যেন সঠিক পথের ও কল্যাণের কাজ হয়। রমজান মাসকে স্বাগত জানানোর জন্য তার বিশেষ আয়োজন ছিল, তা হলো তিনি সাধারণত জনতাকে এই বরকতময় মাস আগমনের বিষয়ে সতর্ক করতেন। এবং হাদিস থেকে জানতে পারলাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসকে কিভাবে স্বাগত জানাতেন এবং সাহাবীদেরকে কিভাবে এই মাসের সুসংবাদ তিনি জানাতেন, এটা আমরা বুঝতে পারলাম। এখন প্রশ্ন হচ্ছে, রমজান মাস নিকটবর্তী হলে আমাদের কি করা উচিত? আমাদের এই রমজান মাসে কি করা উচিত? আমাদের প্রথমেই যা করা উচিত তা হলো আল্লাহর শুকরিয়া আদায় করা, এজন্য যে তিনি আমাদেরকে আবারও এই বরকতময় মাসে বেঁচে থাকার এবং সিয়াম পালন করার তৌফিক দান করেছেন। তাই এই জন্য আমাদেরকে প্রথমত আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, তার এই অশেষ রহমতের জন্য তার শুকরিয়া আদায় করা এবং তার নিকট ক্ষমা প্রার্থনা করা, এটা আমাদের উচিত। তিনি যেন আমাদেরকে পূর্ববর্তী সব গুনাহ থেকে ক্ষমা করে দেন। তিনি আল্লাহ যে অশেষ নিয়ামত আমাদেরকে দিয়েছেন তার জন্য শুকরিয়া যেন আমরা আদায় করি। আল্লাহর রহমত, বরকত ও ভালোবাসা কামনা করা, কেননা কুরআনুল কারিমে সূরা বাকারার 184 185 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আইয়ামাম মা'দুদাতিন ফামান কানা মিনকুম মারিদন আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 184 নম্বর আয়াতের মধ্যে এই রমজান মাস সম্পর্কে বলতেছেন, রোজা নির্দিষ্ট কয়েকদিনের জন্য, অর্থাৎ এক মাসের জন্য। তবে তোমাদের কেউ অসুস্থ হলে অথবা সফরে থাকলে অন্য সময়ে সে সংখ্যা পূর্ণ করে নিবে। আর যারা রোজা রাখতে সক্ষম কিন্তু রাখতে চায় না, তারা মিসকিন খাওয়ানোর মাধ্যমে ফিদিয়া দিবে।
আর কেউ স্বেচ্ছায় ভালো কাজ করলে সেটা তার জন্য কল্যাণকর, আর যদি তোমরা তার রোজা রাখো তবে তোমাদের জন্য মঙ্গল হবে যদি তোমরা বুঝতে পারো। অর্থাৎ আপনি যাই করেন রোজাটাই রাখা মঙ্গল। আপনি ফিদিয়া বা সদকা এটা আপনার এটা করার চেয়ে নিজে রোজা রাখা এটা হচ্ছে আল্লাহ তাআলার ফরজ বিধান। সূরা বাকারা 184 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, রমজান তো সেই মাস যে মাসে কুরআন নাজিল হয়েছে, সুবহানাল্লাহ, যা মানুষের জন্য পথ প্রদর্শক এবং হেদায়েতের স্পষ্ট নিদর্শন ও ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী ফুরকান। সুতরাং তোমাদের যে ব্যক্তি এ মাস পাবে সে যেন রোজা রাখে, আর যে অসুস্থ হয় অথবা সফরে থাকে সে অন্য সময়ে আদায় করে নেবে। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদের জন্য কঠিন করতে চান না, যাতে তোমরা রোজার সংখ্যা পূর্ণ করতে পারো। আর আল্লাহ তাআলা তোমাদেরকে যে হেদায়েত দান করেছেন এর উপর তার বরত্ব বর্ণনা করতে পারো এবং যাতে তার শুকরিয়া আদায় করতে পারো। সুবহানাল্লাহ। সূরা বাকারা আয়াত নম্বর 185। সম্মানিত ভাইয়েরা, তিনি এই সূরার 183 নম্বর আয়াতে আরও বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা পরহেজগারিতা অর্জন করতে পারো। পরহেজগারিতা অর্জন করার জন্য আল্লাহ তাআলা পূর্ববর্তীগণের উপরেও এই রোজা ফরজ করেছেন। অর্থাৎ এই হলো সেই মাস যে মাসে ব্যক্তি আরও তাকওয়াবান হবে। এ মাস হলো সেই মাস।